Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা স্নো হোয়াইট থিম কেক আপনাদের সঙ্গে শেয়ার করব। কেকটা ছিল আমার 1 পাউন্ডের অরেঞ্জ ফ্লেভারের কেক। আমি কেক স্পঞ্জটা প্রথমে 3টে লেয়ারে সমানভাবে কেটে নিচ্ছি। এই প্রসেসে কাটলে প্রতিটা লেয়ার সমানভাবে কেটে যাবে। এবার আমি কিছুটা সুগার সিরাপ এখানে দিয়ে দিলাম। এবারে কিছুটা ক্রিম দেব। ক্রিমের সঙ্গে কিছুটা অরেঞ্জ ক্রাশ দিচ্ছি। এটা সমানভাবে এর সঙ্গে মিক্সড করে নিচ্ছি, নিয়ে আমি সেটা স্প্রেড করে দিচ্ছি। এইভাবে যদি ক্রিমের সঙ্গে ক্রাশ মিক্সড করতে অসুবিধা হয়, কোনো সমস্যা নেই। প্রথমে ক্রিমটা স্প্রেড করে নেবেন, তার উপরে ক্রাশটা দিয়ে সেটাও আলাদা করে স্প্রেড করে নিলেও চলবে, কিংবা আলাদা পাত্রে ক্রিমের সঙ্গে ক্রাশ মিক্সড করে নিয়ে দিলেও হবে। আমি আবারও কিছুটা সুগার সিরাপ এখানে দিয়ে দিলাম, দিয়ে কিছুটা ক্রিম দিচ্ছি, আবারও কিছুটা অরেঞ্জ ক্রাশ এখানে দিয়ে সমানভাবে এটা মিক্সড করে নিচ্ছি। আমি আবারও এটা সমানভাবে চারিপাশে স্প্রেড করে দিচ্ছি। যদি এইভাবে ক্রিম দিতে অসুবিধা হয়, পাইপিং ব্যাগের সাহায্যে করলে অনেকটা ইজি হয়ে যায়। 3 নম্বর লেয়ারটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা প্রথমে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করে আমি 10 মিনিট ফ্রিজে রাখবো, যাতে কেকটা সেট হয়ে যায়। কেকের যে ক্রামগুলো আছে সেগুলো ভালোভাবে সেট হয়ে গেলে ফাইনাল আইসিংয়ের সময় আর কোনো রকম সমস্যা হয় না, যে ক্রামগুলো উঠে উপরে চলে আসবে, দেখতে খারাপ লাগবে। সেই সময় আমি সবসময় চেষ্টা করি সুন্দর করে ক্রাম কোট করে এটা 10 মিনিট ফ্রিজে রাখার। আমি এবার এর উপরে ফাইনাল আইসিংটা করছি। এইভাবে ক্রিম দিয়ে স্প্রেড করতে অনেকেরই হয়তো সমস্যা হতে পারে, বিশেষ করে যারা নতুন তাদের ক্ষেত্রে বলবো পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিলে সেটা খুব ইজিলি কাজ করতে সুবিধা হয়, কেননা এইভাবে দিতে গেলে একটু প্র্যাকটিসের প্রয়োজন আছে।
আমি ফাইনাল আইসিংয়ের সময় যথেষ্ট টাইম নিয়ে ধীরে সুস্থে কাজটা করি, কেননা এই ফাইনাল আইসিংয়ের উপরে ডিপেন্ড করে কেকের লুকটা কেমন লাগবে দেখতে। এইভাবে আমি উপরটা একটু ডিজাইন করে নিলাম। আমি এখানে ইয়েলো কালার নিয়েছি আর স্প্যাচুলাতে একটু একটু করে লাগিয়ে কেকের সাইডে, কেকের উপরে জাস্ট একটু হালকা হলুদ রং আমি দিতে চাইছি। পুরো কেকটা আমি হলুদ করতে চাইছি না। এইভাবেও কিন্তু খুব সহজে ডাবল কালারের কেকগুলো ডেকোরেশন করা যায়, কেননা ক্রিমে বেশি কালার ইউজ করাটাও ঠিক নয়। এই যে আমি একটা ফটো নিয়ে নিয়েছি, এটা গুগল থেকে সার্চ করে আমি প্রিন্ট আউট বার করে নিয়েছি স্নো হোয়াইটের। এটা আমি বসিয়ে দিলাম কেকের উপরে। এইবারে একটা উডেন স্টিক নিয়ে আমি যেখান থেকে ড্রেসটা বানাবো সেখানটায় আগে দাগ দিয়ে নিচ্ছি। আমি এখানে পার্পেল কালার ইউজ করেছি, আর এটা হচ্ছে নূরের R11 nozzle নিয়েছি, নিয়ে আমি ড্রেসটা বানাচ্ছি। যদিও এই ডিজাইনটা আমি পরে তুলে দিয়ে সাদা রং দিয়েছিলাম, তবু আপনাদের সঙ্গে সেই জিনিসটাই শেয়ার করছি যে কিভাবে হয়তো কোনো কাজ ভুল হয়ে গেল সেটা কিভাবে আবার ম্যানেজ করবেন সেই জিনিসটাই আমি দেখাচ্ছি। এই জন্য এই ভিডিওটা আমি এই জায়গাটা কাট করিনি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমি এখানে পিঙ্ক কালার ক্রিম নিয়েছি, আর এটা হচ্ছে 1M nozzle. কয়েকটা গোলাপ বানিয়ে নিচ্ছি। উপরে যে ড্রেসটা ছিল সেটা আমি সাদা করে দিচ্ছি, ছোট ছোট করে ডট দিচ্ছি। পরে আমার মনে হলো এই কালারটা একদমই ভালো লাগছে না কেকের সঙ্গে, যার জন্য আমি আস্তে আস্তে করে একটা স্প্যাচুলা দিয়ে পুরো ক্রিমটা তুলে নিচ্ছি। দেখুন কোনো রকমের কোনো সমস্যা নেই। তার কারণ একটাই, কেকটা আমি যথেষ্ট টাইম ফ্রিজে রেখেছিলাম, পুরোপুরি ঠান্ডা ছিল, আর ক্রিমটা খুব ইজিলি আমি তুলে নিতে পেরেছি। আর এখানে আমি একটা সাদা ড্রেস বানাচ্ছি, এটা ছোট সাইজের স্টার নজেল নিয়েছি। নজেলটার কোনো নাম্বার ছিল না।
এই কারণে আমি বলতে পারছি না। জাস্ট ছোট্ট ছোট্ট করে ফুল বানিয়ে পুরো ড্রেসটা করে নিচ্ছি। এইভাবে যদি কোনো কারণে কিছু খারাপ হয়ে গেল, হয়তো কোনো ফুলটা বসাতে গিয়ে কেকটা একটু নষ্ট হয়ে গেল, কোনোভাবে ঘাবড়াবেন না। সেই জায়গাটা কীভাবে ম্যানেজ করা যায় সেইটা চিন্তা করবেন। কোনো ছবি দিয়ে দিলেন, কোনো ফুল দিয়ে দিলেন, বা হয়তো সবে ক্রিম দিয়ে আইসিং করেছেন, সেক্ষেত্রে তো সমস্যা হওয়ার কথাই নয়, ফের ক্রিম দিয়ে সেটা জায়গাটা ঠিক করে নিলেও চলবে। অনেক রকম আইডিয়া করে জিনিসটা ঠিক করা যায়। আর যে পার্পল কালারটা আমি এখান থেকে তুলে দিয়েছিলাম ড্রেস থেকে, সেইটা দিয়েই আমি একটা বর্ডার দিয়ে নিলাম। নামটা আমি উপরে লিখে নিচ্ছি, এটা চকলেট গানাশ দিয়ে করছি। ব্যাস, কেকটা আমার কমপ্লিট বন্ধুরা। দেখুন কেমন লাগছে। ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye bye.